Good evening বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে এটা কোনো daily vlog নয়, আজকে কিছু কমেন্টসে রিপ্লাই দেবো, তার জন্যই আর কি এসেছি। অ্যাকচুয়ালি প্রত্যেক দিন যে আমি daily vlog দিই, তো সেই ভ্লগের মাঝে আর কি তো তোমাদের কমেন্টসে রিপ্লাই দিতে পারি না বা হয়ে ওঠা ওঠে না, মানে হয়ে ঠিকঠাক করতে পারি না বা এডিট করতে পারি না, সেটা আমারই ফল্ট। তো তার জন্য আজকে ভাবলাম তোমরা এত সুন্দর সুন্দর কমেন্টস করো যে যাই মানে রিপ্লাইগুলো না দিলেই একদম নয়। তো তার জন্য আজকে ঠিক মনস্থির করে নিয়েছি যে আজকে শুধুমাত্র এটা ভিডিওটা হচ্ছে ভ্লগ নয়, শুধুমাত্র কমেন্টসে রিপ্লাই দিচ্ছি। তো বন্ধুরা সত্যি তোমরা এত এত ভালোবাসা দাও, আমার মন ছুঁয়ে যায়, মন মানে এত ভরে যায় কি বলবো। তো প্লিজ তোমরা এইভাবে আমার পাশে থেকো, সাথে থেকো, তো তাহলে আমি অনেকটা দূর এগিয়ে যেতে পারবো, আগামী পথটা আমার ভালো লাগবে আর কি। তো চলো আমি কিছু কমেন্টসের রিপ্লাই এক্ষুনি দেবো। আর কমেন্টসের মানে কমেন্টসগুলো আমি একটা জায়গায় নোট করে রেখেছি, একটা কপিতে বলতে পারো, কেননা এত কমেন্টস তো মুখস্থ করতে পারি না আর মনেও থাকে না, তো তার জন্য বিশেষ করে চ্যানেলের নামগুলো মনে থাকে না, তো তার জন্য আর কি নোট করে রেখেছি। তো আমি সেখান থেকে দেখে দেখে তোমাদেরকে সব মানে টোটাল কমেন্টসের রিপ্লাই আর কি দিয়ে দেবো। আর যদি কিছু আবার ভুল হয়ে থাকে কমেন্টসের মধ্যে, মানে রিপ্লাই দেওয়ার মধ্যে হয়তো কিছু বাদ আছে, প্লিজ তোমরা কেউ মাইন্ড করবে না, আমি নেক্সট আবার ভিডিওতে আবার ঠিক দিয়ে দেবো। তো চলো আমি এখন কমেন্টসের রিপ্লাইগুলো একটু একটু করে দিয়ে দিই, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, তো ভালো লাগবে আর কি তোমাদেরও। আর সত্যি আমার এত ভালো লাগে, এত ভালো লাগে কি বলবো। তো আমার ছোট ছোট ভাই বোনদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর বড়দের, বড় দিদিরা, দাদারা, আর যারা আমার গুরুজনরা আছো, তো অনেক অনেক প্রণাম যে আমার আমার এত সুন্দর কমেন্টস করো আর তো আমার ভিডিও দেখো। তো চলো আমার ভিডিও এইভাবেই দেখতে থেকো, তাহলে আমার খুব ভালো হবে, আমি অনেকটা মোটিভেট হব। তো প্লিজ তোমরা এইভাবেই পাশে থেকো। তো চলো আমি কমেন্টসের রিপ্লাইগুলো একটু একটু করে দিয়ে দিই, ঠিক আছে? আচ্ছা, কমেন্টসগুলো এবার বলছি, ঠিক আছে? আচ্ছা, প্রথমে হচ্ছে বলেছে যে ইউটিউব ক্রিয়েট ফ্যামিলি অনুদি, অনুদি তোমাকে অনেক অনেক ভালোবাসা দিদিভাই। তুমি লিখেছো তোমার প্রত্যেকটা ভিডিও আমার ভীষণ ভালো লাগে দিদিভাই, তো thank you দিদিভাই তোমাকেও, তুমি যে এতটা আমাকে ভালোবাসো আর এত সুন্দর করে আমার প্রত্যেকটা ভিডিও দেখো, তো এটাতে আমি ভীষণ খুশি হই, খুব খুশি হই। আর তোমার ভিডিও খুব সুন্দর হয় জানো, তবে তোমাকে আমি এখন বলছি তোমার আগের থেকে এখন ভিডিও আরও অনেক ইমপ্রুভ হয়েছে, অনেকটা ভালো লাগে, সত্যিই বলছি অনেকটা ভালো লাগে, ভীষণ ভালো লাগে। গতকালের যে ভিডিওটা দেখলাম তোমাকে তো বললাম আমার মন ছুঁয়ে গেছে, এত ভালো তুমি করেছো, খুব সুন্দর হয়েছে, এইভাবেই করো, আমরা তো পাশে আছি আর তুমিও আমার পাশে আছো অবশ্যই। তো যাই হোক, তোমাকে অনেক অনেক ভালোবাসা, thank you একদম বলছি না, যেহেতু তুমি বলেছো, আর ঠিক আছে, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে তোমাকে, ঠিক আছে। আর আর একজন বলেছে ফুলের কলি ভ্লগস, ফুলের কলি ভ্লগস, তো বলছে দাঁড়াও, আপু অসাধারণ হয়েছে তোমার ভিডিওটা, তো thank you so much, thank you so much, অনেক অনেক ভালোবাসা যে এত সুন্দর ভিডিওটা করেছো তার জন্য, ঠিক আছে। আর ইউটিউব ক্রিয়েট ফ্যামিলি মানে অনুদি, তুমি তো সব ভিডিও দিয়ে আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, সত্যি আমি ভীষণ ইন্সপায়ার হই, আমার ভীষণ ভালো লাগে। আর তুমি যে এত ভালো আমার পাশে আছো দিদিভাই হিসাবে, আমার ভীষণ খুশি আমি, খুব ভালো লাগে। তো অনেক অনেক তোমাকে ভালোবাসা, thank you বলে একদম ছোট করছি না, তোমাকে অনেক ভালোবাসা, এক রাশ ভালোবাসা। আচ্ছা, আর একজন বলেছে রিঙ্কি, খুব সুন্দর হয়েছে, লাইক করে দিলাম, তো thank you so much তুমি যে লাইক করে দিয়েছো। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবো, হয়তো তুমি নতুন দেখে যেটা মনে হলো আমার, তো তুমি যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, তাহলে তুমি আরও ভালো ভালো ভিডিও দেখতে পাবে। তো thank you so much তোমাকে, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। আচ্ছা, আর একজন বলেছে S S M life beauty, S M life beauty. আচ্ছা দিদিভাই তোমাকেও বলি, তুমি বলেছো মানে তুমি লিখেছো যে তোমার ভ্লগটা দেখতে ভালো লাগলো, তো thank you so much দিদিভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তোমার ভিডিও তোমার আইডিতে আমি গিয়েছিলাম, তোমার ভিডিও আমি দেখেছি, আর তোমাকে তো কালকে গতকাল আমি বললামই যে তোমার ভিডিও আমার ভীষণ ভালো লেগেছে, কেন কি তোমার হচ্ছে বিউটি মানে মেকআপ এর চ্যানেল আর কি, তো সেটা আমার ভীষণ ভালো লেগেছে। কেন বলো তো, আমি অনেকটা উপকৃত হয়েছি, কেন কি আমার মেয়ে তো ডান্স থেকে ডান্স করে, তো অনেক মেকআপ করতে হয়, অনেক কিছু করতে হয়, আর আমি সত্যি কথা বলতে মেকআপের একদমই কিছু জানি না, তো আমি ভীষণ ভালো লেগেছে আমার, আমিও অনেকটা উপকৃত হয়েছি। আর তোমাকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, তুমি যেইভাবে আমার পাশে আছো, ঠিক আছে, thank you so much, আর অনেক অনেক ভালোবাসা। ইউটিউব ক্রিয়েট ফ্যামিলি অনুদি, অনুদি তুমি বলেছো তোমার ঠাকুর ঘরটা কিন্তু আমার সব থেকে বেশি ভালো লাগে, আর আলপনাটাও তুমি সুন্দর করে দিও, ভিডিওটা সত্যিই খুব সুন্দর লাগলো, তো thank you so much. তো অনুদি তোমাকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ, মানে অনেক অনেক ভালোবাসা, এক রাশ ভালোবাসা, কেন কি তুমি এত সুন্দর ভিডিও করেছো। আর তো মানে আমার ঠাকুর ঘরটা যে তোমার ভালো লেগেছে সেটা মানে শুনে আমার খুব ভালো লাগলো। আর আলপনা দেওয়ার কথাটা বলি, এটা একটা গল্প আছে, ঠিক আছে। আমি আগে আলপনা দিতাম না, তো আমার যখন এই যে অপারেশনটা হলো, মা এসেছিলো তো, মানে মা মোটামুটি এক মাস মতো ছিল, তো মা আমাকে বলে গেছিলো, মানে তখনই বলছিল যে প্রত্যেক বৃহস্পতিবার কিন্তু মানে বাড়িতে আলপনা দিবি। তো আমি সেই ক্ষেত্রেই আর কি আলপনা দেওয়া তখন থেকে শুরু করেছি, আর দিই, আগে দিতাম না, মানে এমনি যেমন পুজো করে সেরকম করতাম, কিন্তু আলপনা দিতাম না। তো তারপর থেকে আমি মানে আলপনা দেওয়া শুরু করেছি। আর মানে ঠাকুরের কাছে দিই, আর হচ্ছে তোমার দরজার চৌকাঠে দিই, আর করিডোরের সামনেতে দিই না, কেন কি করিডোর তো সামনেটা তো ধরো মোটামুটি সবাই যাওয়া আসা করে, পায়ে পায়ে লেগে যাওয়াটা খারাপ লাগে ব্যাপারটা, আর আলপনা পায়ে লাগাটা ভালো নয়, তো তার জন্যে মানে শুধু চৌকাঠেই দিই, আর হচ্ছে ঠাকুরের কাছে দিই। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা, তুমি এইভাবে আমার পাশে থেকো দিদিভাই, আর তুমি খুব সুস্থ থেকো, ভালো থেকো, তুমি কিন্তু শরীরের যত্ন নিও, তুমি কিন্তু শরীরের যত্ন এখন এতটুকু নিও না, কারণ আমি দেখেছি। তো যাই হোক, তুমি কিন্তু শরীরের যত্ন নিও, ঠিক আছে। আর এস এম লাইফ বিউটি দিদিভাই বলেছে, আচ্ছা দিদিভাই তোমার নামটা কিন্তু আমি ঠিক জানি না, তো তার জন্য দিদিভাই বললাম। তো তুমি বলেছো যে বাহ খুব ভালো লাগলো, টেম্পলটা খুব সুন্দর, তো thank you so much. সত্যি আমার টেম্পলটা দেখে অনেকেই বলে যে ভালো লাগলো, কিন্তু টেম্পলটা এতটুকু আমি ডিজাইন দিইনি, যা করেছে মানে ওই মানে যারা কাজ করেছিল আর কি ইন্টেরিয়ার কাজ, তো তারাই ওটা করে দিয়েছিল। তো অ্যাকচুয়ালি ওটা আমরা করতে চাইনি, অন্যরকম করতেছিলাম, খুব সুন্দর একটা ডিজাইন করতে চেয়েছিলাম, কিন্তু কি বলতো আমরা তখন থাকতাম না তো এখানে, তো মানে ওরা অন্যরকম করে কাজ করে দিয়ে গেছিলো, তো সেটাকে মেকআপ করার জন্য আবার এরকম একটা রূপ দাঁড়িয়েছে, ঠিক আছে। তো এটাও খারাপ লাগছে না, আমি ভালোই লাগছে। আর তোমরা তো সবাই বলছো ভালো লাগছে, তো সেটা দিয়ে আমি অনেক খুশি, অনেক অনেক ভালোবাসা তোমাকে, অনেক ভালোবাসা দিদিভাই। ইউটিউব ক্রিয়েট ফ্যামিলি তুমি বলেছো খুব সুন্দর লাগলো ভিডিওটা, thank you so much দিদিভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা। তুমি এইভাবেই কিন্তু আমার পাশে থেকো আর আমাকে এইভাবে ভালোবাসা দিয়ে যেও বোন হিসাবে, আর তোমাকে এক রাশ ভালোবাসা। তারপর বলেছে তানি অফিসিয়াল, তানি অফিসিয়াল, তো তুমি বলেছো নাইস সুন্দর, তো thank you so much তোমাকেও। তুমি দিদিভাই না বোন সেটাও আমি জানি না, তো যাই হোক ফ্রেন্ডই বলছি, তো খুব ভালো লাগলো তুমি যে এত সুন্দর ভিডিওটা করেছো। আচ্ছা তানি অফিসিয়াল আবার বলেছে দিদি ভিডিওটা খুব সুন্দর হয়েছে, তো thank you so much. তোমার আইডিতে আমি যাইনি, আজকে যাব, ঠিক আছে, আজকে যাব, কারণ আমি গতকাল একটুও সময় পাইনি, তো আজকে যাব, আজকে গিয়ে তোমার আইডিটা দেখবো তুমি কি ভিডিও করো, ঠিক আছে। আর তুমি বলেছো তুমি দিদিভাই ভিডিওটা খুব সুন্দর হয়েছে, তো thank you so much, তো অনেক অনেক ভালোবাসা। আর একজন বলেছে, আর একজন মানে অনুদি, ইউটিউব ক্রিয়েট ফ্যামিলি অনুদি, তুমি বলেছো ভিডিওটা খুব সুন্দর হয়েছে গো, thank you so much. তোমাকে বারবারই thank you বলছি, তুমি thank you বলতে মানা করেছো, কিন্তু তাও দেখো বলে ফেলছি না, তোমাকে thank you বলবো না, সত্যিই তোমাকে অনেক অনেক ভালোবাসা, এটাই বলবো, অনেক অনেক ভালোবাসা। তুমি খুব ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলবো। আর সুন্দর সুন্দর তুমিও ভ্লগ দিও, আর এইভাবেই আমার পাশে থেকো। আর তানি অফিসিয়াল দিয়েছে হার্ট শেপ দিয়েছে, তো তোমাকেও অনেক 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 ভালোবাসা হার্ট শেপ আমার তরফ থেকে। এই কটাই ছিল আপাতত, এই কটাই ছিল সম্ভবত। আরও যদি মিস হয়ে থাকে তোমরা কেউ কিন্তু কিছু মাইন্ড করো না, হয়তো আমার মিস হতেও পারে, তো আমি নেক্সট দিন অবশ্যই বলে দেবো, ঠিক আছে। তো আজকের মতো, আজকের মতো নয়, মানে এই কমেন্টসগুলি এখন বললাম। তো চলো আমি এবার অন্য কাজ করে আমি এডিটিংয়ের কাজে বসবো, আবার তোমাদের সাথে পরে কথা বলবো। আবার মেয়ে আসার সময় হয়ে গেছে, কারণ একটা বাজছে জানো তো। চলো ঠিক আছে।